সুযোগ পেলেই পাতে গরুর মাংস তুলতে চান ভোজন রসিক বাঙালিরা। অতিথি আপ্যায়ন কিংবা উৎসব জমিয়ে দিতে গরুর মাংসের তুলনা হয় না। কিন্তু বাংলাদেশে আমিষের অন্যতম উৎস এই গরুর মাংস চলে গিয়েছে অনেকের নাগালের বাহিরে। গরুর মাংস নিয়ে বাংলাদেশে যে আকাল পড়েছে তার মধ্যে বাংলাদেশকে সুখবর দিল ব্রাজিল। ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস পেরেজ জানিয়েছে, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা প্রতি কেজি গরুর মাংস আমদানি করতে পারবে। ভারত গরু রপ্তানি বন্ধ করার পর থেকে দেশে এর দাম সাধ্যের বাহিরে চলে গিয়েছে। নিরুপায় মধ্য নিম্নবিত্ত মানুষেরা খুঁজছেন অনেক বিকল্প। পাড়া মহল্লায় গড়ে উঠেছে মাংস সমিতি, অনেকে আবার বেছে নিয়েছেন ব্রয়লার মুরগি। মঙ্গলবার রাজধানীতে মতবিনিময় সভায় রাষ্ট্রদূত জানান, ব্রাজিল কম মূল্যে বাংলাদেশে প্রাণীজ আমিষ, বিশেষ করে গরুর মাংস রপ্তানি করতে প্রস্তুত। তার দাবি, ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করা গেলে প্রতি কেজি দাম এক ডলার অর্থাৎ একশো বিশ টাকা একশো পঁচিশ টাকার মধ্যে পাওয়া যাবে। বর্তমানে দেশের বাজারে প্রতি কেজি গরুর মাংসের দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা হয়। ব্রাজিল থেকে মাংস আমদানি করা হলে প্রতি কেজি দাম অন্তত কমবে ছয়শো টাকা। তখন সেটি মোটামুটি সকল ভোক্তার নাগালে চলে আসবে। ব্রাজিল থেকে মাংস আমদানির প্রক্রিয়া এগিয়ে নিতে বাংলাদেশের পক্ষ থেকে দ্রুত হালাল সার্টিফিকেট গ্রহণ করতে হবে বলে জানান রাষ্ট্রদূত। গত কয়েক বছর ধরে বাংলাদেশে কম দামে গরুর মাংস দেওয়ার প্রস্তাব দিয়ে আসছে ব্রাজিল। তো আওয়ামী লীগ সরকারের সময়ে আমলাতান্ত্রিক জটিলতার অনুমতি পায়নি ব্রাজিল। চলতি বছরের জানুয়ারিতে এই তথ্য জানিয়েছিলেন রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো। সে সময় তিনি জানান, অনেক মুসলিম প্রধান দেশে ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করা হয়, কিন্তু বাংলাদেশে সেই অনুমতি নেই। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের গরুর মাংস রপ্তানির চেষ্টা চলছে ব্রাজিল থেকে। গত বছরের এপ্রিলে সাড়ে চার ডলারের প্রতি কেজি গরুর মাংস রপ্তানির প্রস্তাব দেওয়া হলেও অনুমতি মেলেনি। মঙ্গলবার ব্রাজিলের রাষ্ট্রদূত জানান, ব্রাজিলের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বাংলাদেশে বিনিয়োগ করতে এবং মাংস প্রক্রিয়াজাত কারখানা খুলতে চায়। এছাড়া ব্রাজিলের গবাদি পশু দুধের উন্নয়নে ব্রাজিল অংশীদার হতে চান বলে উল্লেখ করেছেন তিনি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। বিনোদন চব্বিশ ঘন্টা।